হ্যালো বন্ধুরা, আজ আমাদের রাত্রি আটটার সময় আমরা ভাবলাম যে আজ একটি হাঁসের মাংস খাওয়া যাক।
এই তো আছি।
তাই আমরা ভাবলাম যে গ্যাসে না করে আজ চুলোয় খাওয়া যাক। তার মধ্যে আমাদের বাড়ির মধ্যে করা আছে একটি চুলো, সেই চুলোর মধ্যে আমরা আজ হাঁস মাংস এবং কিছুটা পোলট্রি মাংস আনা হয়েছে। তার কারণ এক ব্যক্তি আমাদের হাঁস খায়নি, তার জন্য পোলট্রি দিয়ে ওকে সান্ত্বনা দেওয়া হইবে। তাই দেখুন আগে কোন মাংসটি হয়। এটি হচ্ছে পোলট্রি, একজনের জন্য শ তিনেক আনা হয়েছে। এটা আছে হাঁস, কেজি দেড়েকের মতন। এই আমাদের বাঙালি চুলো, কড়াই, খুন্তি, কাঠের আগুনে আঁচ,
মুখটা যেমন দেখায় না আমার, নাহলে দিয়ে দেবো।
পেঁয়াজ কুটি। দেখুন প্রসেসিংটা দেখাবো, ভিডিওটি বড় ভিডিও হবে। পুরুলিয়ার আমাদের ঐতিহ্য এবং পুরুলিয়ার মধ্যে আমাদের যে চুলোর মধ্যে রান্না হয় সেই দৃশ্য আজ দেখাবো। চুলোর মধ্যে আগুনে ফুঁক মারতে হয়, সমস্ত কিছু ডিটেলসে দেখতে পাবেন। আমাদের ঘরের মধ্যে দুইটি আমাদের বউ এবং আমার বৌদি মণি দুজনে মিলে রান্না করবে। তাই আমরা আজ মধ্যে বলতে পারো রাত্রের মধ্যে আগুন জ্বালিয়ে আমরা আটটার থেকে শুরু করছি। কি মনে হলো গ্যাসে করব না, কাঠের চুলো করব। এবং আমি ভেবেছিলাম এটা মাটির কড়াই থাকলে আরও ভালো হতো, রান্নার মধ্যে টেস্ট হতো।
আগুন তাপে তাপে, আগুন তাপে তাপে বলো ওটা।
আগুন তেপে তেপে ঠান্ডা কাল, আগুনের চুলোর মজাটাই আলাদা। দেখুন পুরো এই পেঁয়াজ দিয়ে দিল, ধীরে ধীরে হালকা আছে পেঁয়াজ দিয়ে দিল। সামান্য পোলট্রির জন্য এটা প্রথমে প্রসেসিংটা চলছে, পোলট্রি মাংস যেটা অ্যাভেলেবেল সব জায়গায় হয়, কিন্তু আমার পছন্দ হাঁস। এই হাঁসটি কখন হবে সেই পাবো, সেইটির অপেক্ষায় আমি আছি। এই দেখুন দেখুন চলছে রান্না বান্না, দেখাতে থাকছি। রাত্রি অন্ধকার, এই আমাদের বাড়ি। বাড়ির মধ্যে পিছন দিকে ব্যাক সাইডে আমাদের একটি জায়গা করা আছে রান্না বান্না করার জন্য মাটির হাঁড়িতে। তাই সবাই এসো এবং গ্রামের পরিবেশ উপভোগ করুন। এই খাটিয়া লাগা আছে দেখুন, বাড়ির মধ্যে বস্তার মধ্যে ধান আছে। দেখুন আমরা বাড়ির মধ্যে ব্যাক সাইডে করা আছে। এই দেখুন রান্না বান্না চলছে।
ফটো ছাড়িয়ে উপায় নেই, সব ছেড়ে দিয়েছে।
দেখুন
পাইছিল এটা দিয়ে নিয়ে
দেখুন আদা এবং রসুনের পেস্ট চলে এলো।
না একটুকু দিয়েছি তো মনে ওইটাই কম হবে, আর একটু বাঁচিয়ে দিই।
মশলা প্রচণ্ড দিয়ে দিচ্ছে। এ আমার বউ, যে পোলট্রি ছাড়া খেতে জানে না, হাঁস কি স্বাদ সে জানে না। আইটেম তেজপাতা এবং মশলা যাচ্ছে,
তেজপাতাটা আগেই বটে। লঙ্কা এখন দেবো না, ছোট বাচ্চা
লং হলদি। আমাদের ঘরে দুটি ছোট্ট ছোট বাচ্চা আছে, তার জন্য লঙ্কাটা দিবেন না, লাস্টের বেলায় দিবেন, কেন আমাদের বাচ্চারা ঝাল পছন্দ করেনি।
লাস্টে দেবো। নমকটা এখন দেবো না, নমকটা দেবো না,
দেখুন
আর একটু জল দিই।
গ্রামের দুজন মিলে রান্না করছে, একজন খুন্তি হিলাচ্ছে।
খুব সুন্দর
দেখুন ঠান্ডা পরিবেশে আগুনের মধ্যে তাপ নিয়ে নিয়ে কি পরিবেশ, খুব সুন্দর লাগছে দৃশ্য। এ হচ্ছে আমাদের পুরুলিয়ার দৃশ্য। দেখুন বাড়ির মধ্যে চুলোর মধ্যে রান্না দেখতে পাচ্ছেন। দেখুন পোলট্রি মিট চলে এলো,
দেখো আজ আমি কেমন রান্না করছি, খুব সুন্দর মাংস বানাচ্ছি, আজ বাপের বউ এসেছি।
পোলট্রি মিট এসে গেছে। এবারে মাংস দিয়ে দিচ্ছে আমাদের বৌদি। খুব সুন্দর কলজা মিটে আমাদের বাচ্চাদের পছন্দের জন্য আনা।
এখন বাচ্চা দেবো না। হ্যাঁ ওই নমকটা বেশি দেখো।
চুলো, চুলোর মধ্যে কাঠ, হালকা নুন দিয়ে দিল, যাকে হিন্দি ভাষায় নামাক বলে। খুব সুন্দর রান্না করছি। কাঠ দিয়ে ঢাকা দিয়ে দিল, কিছুক্ষণ ওয়েট করুন। দেখো বন্ধুরা, পোলট্রি আমাদের রেডি হয়ে গেছে। এবারে চলে যাব আমাদের সেই হাংসরাজের কাছে এবং হাঁস মাংসর কাছে। এই দেখুন চুলোর মধ্যে তেজপাতা এবং পেঁয়াজ আজ ভালোভাবে ভেজে নিচ্ছে।
দিদির হাতটা বাইরে হচ্ছে।
ধীরে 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 আমাদের খুব সুন্দর উষ্ণ আগুনের কাঠের আগুনে ভাজা হচ্ছে আমাদের পেঁয়াজ এবং তেজপাতা।
আমার হাতটাকে দিও না, দুই হাতটা।
তারপরে আমাদের চলে আসবে আদা রসুনের বাটা। দেখতে থাকুন আমাদের এই রান্নার রুমে ডেলি লাইফ সরোজের এই ভিডিও ইউটিউব চ্যানেলে আপনারা ভালো ভালো ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করুন যদি মন হয়, না হয়তো আমি জোর জবরদস্তি কাউকে করবো না।
বাঁ দাঁত।
এই দেখুন গালে হাত নিয়ে বসে আছে, রান্না করার জন্য ভালছে। আর ঠান্ডার মধ্যে এই আগুনের হাওয়া খুব সুন্দর, খুব মধুর লাগছে। এটাই বলে আমাদের যারা ভালো ভালো ফিল্ম ইন্ডাস্ট্রি বলে না, যে বন ফায়ার, রাতের মধ্যে আগুন জ্বালায় কত সুন্দর মজায় রান্না করে।
এই সব করার জন্য বাইরে থেকে লোক এসে গ্রামগঞ্জে এই সব বনফায়ার জ্বালিয়ে নিজের ঠান্ডার উপভোগ নেই।
মশলাটা গুঁড়াটা মশলা ধুলেই বটে।
দেখুন রান্না বান্না, এই দেখুন আমাদের খাসির রান্না চলছে ধীরে ধীরে। মশলা হালকা হালকা ভাজা হয়েছে, কালার এখনই দেওয়া হয়নি, এখন আদা রসুন এবং পেঁয়াজ পেস্টের ভাজা চলছে এবং ভালো করে আমাদের পরিষ্কার করা হয়ে গেছে আমাদের হাঁসের মাংসটিকে। সেই আবার আমাদের বৌদি একটু দেখে নিচ্ছে যে কোথাও নোংরা থাকে যদি সেটা পরিষ্কার করা হবে। সেই দেখার পরে আমাদের এই রান্না চলবে। দেখতে থাকুন পুরো ভিডিওটি। এই আমাদের মশলার মধ্যে চলে আসছে জিরা বাটা
হ্যালো, আর একটা এনে দাও।
এবং হলুদ বাটা
মরিচ মরিচ একটু দাও, একটু দাও না, হবে একটুকু দাও।
আর লঙ্কা দিয়ে দিচ্ছে এক চামচ। এখন আপাতত যেহেতু আমাদের বাচ্চা আছে তার জন্য লঙ্কাটি আমাদের একটু কম দেওয়া হয়, পরে ওই লঙ্কাটি এড করে দেওয়া হয়।
হ্যাঁ, একটুকু জল দাও।
হুম, হালকা জল বলছে যে আমাদের খুসনির মধ্যে হালকা লাড়া দিয়ে দিয়ে রান্না করছে
আর একটু মশলা দেবো নাকি?
আমাদের একটি বৌদি এবং একটি বউ, দু বোনের মধ্যে খুব ভালোবাসা।
একটু দাও মশলা। আর হলুদ
দেখতে পাচ্ছেন এক লোক ডিরেকশন দিচ্ছে এবং একজন করছে। রান্না বান্না খুব সুন্দর।
বড় বড় ডক্টর বানা
দেখুন রাত্রির অন্ধকারে নিজন্য রাতে বাড়ির পেছনে, আমাদের ঘরের পেছনে বাড়ি, তার মধ্যে এই সময় ডিজাইন করা আছে।
মা কেমন লাগে তারপরে কুকারে দেবো না,
মশলা আমাদের রেডি হয়ে গেছে। এবার হাঁসের মাংস আসছে ধীরে ধীরে। দেখুন ঠান্ডাকালে হাঁস মাংস আর কাঠের চুলোয় কি যে মজা, সেটা যারা খায় তারাই বুঝতে পারে।
খুব সুন্দর।
মাঝে মাঝে এরকম দৃশ্য দেখে আমার মুখের মধ্যে জল আসছে। এই দৃশ্য খুব সুন্দর, অসাধারণ সুন্দর,
পাতলা ওই পাতলাটা কেন লিখে বারবার দিয়ে
খুব সুন্দর দৃশ্য। হাঁস মাংস আহ কিভাবে আসছে কড়াইয়ের মধ্যে, এবং যেমন ডাইনামাইট কড়ার মধ্যে বিস্ফোরণ করছে, আর মুখের মধ্যে জল আসছে দেখে দেখে। এই জল পড়বে, এই জল পড়বে, জলদি করো, জলদি করো রান্না, আর ধৈর্য হচ্ছে না, রান্না দেখে আর ধৈর্য হচ্ছে না, আর একদম যা দিচ্ছ দাও, নুন দাও, যে দাও, ওই রান্না দেখে আর ধৈর্য হচ্ছে না, এবার খেতে হবেই।
এটা কি দিচ্ছি বলো? ঠিক আছে।
প্রায় আমাদের হাঁস মাংস হতে এসেছে। এরপরে আমরা ভাবছি প্রেসার কুকারে দিয়ে দেবো, তার কারণ একটু তাড়া আছে, আর মাংস দেখে লোভ সহ্য হচ্ছে না, তার জন্য প্রেসার কুকারে দিয়ে খেয়ে নেবো। আমি আর পারছি না সহ্য করতে, আমাকে জলদি দাও।